এভাবে খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন সুন্দরভাবে বসে ইজি ভাবে আপনারা খড় ঘাস ধরে এখানে কাটিং করবেন। আপনারা এটা আমাদের কাছ থেকে পাবেন কাঠ সহ অল কমপ্লিট সেট আপ। সুপ্রিয় দর্শক, Darshana Engineering আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারি নিয়ে এসে দেখে থাকেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি যে সকল ভাইদের বাসা বাড়িতে দুই তিনটি গরু লালন পালন করেন তিনাদের জন্য জাতি মেশিন। আপনারা দেখুন, আমরা প্রত্যন্ত অঞ্চলে যে সকল কৃষি পরিবার রয়েছে বা চাকরিজীবী পরিবার, যদি দু একটি গরু লালন পালন না করি কিন্তু আমাদের হয় না। বাঙালিরা অবশ্যই গরু লালন পালনের জন্য আগ্রহী, কিন্তু সেই গরু লালন পালনের ক্ষেত্রে অনেকটা প্রবলেম ভোগ করতে হয়, যেটা হচ্ছে খড় ঘাস কাটিং করার জন্য। আপনারা দেখুন যে খড় ঘাস কাটিং করতে গিয়ে অনেকটা প্রবলেম ভোগ করতে হয়, আপনাদের ঘন্টার ঘন্টা পার করে দিতে হয় সেই খড় ঘাস কাটিং করার জন্য। কিন্তু সেই খড় ঘাসগুলো কাটিং করার জন্য যদি একটা মেশিন প্রয়োজন হয় তাহলে সব থেকে সুবিধা হয়, যে বেটার অপশন একটা মেশিনের, যে মেশিনটা দিয়ে মাধ্যমে আপনারা খড় ঘাস কাটিং করবেন, এটা হচ্ছে জাতি মেশিন, হ্যান্ড মেশিন। এটাতে ব্যবহার করতে আপনাদের বিদ্যুতের প্রয়োজন হবে না অথবা ডিজেল ইঞ্জিন ব্যবহার করা লাগবে না, এটা মোটর ছাড়াই চলবে, ম্যানুয়াল, যেটা হাতের মাধ্যমে আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। আপনারা দেখুন, এটা আপনারা কাঠ দিয়ে এভাবে খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন সুন্দরভাবে বসে ইজি ভাবে আপনারা খড় ঘাস ধরে এখানে কাটিং করবেন। আপনারা এটা আমাদের কাছ থেকে পাবেন কাঠ সহ অল কমপ্লিট সেট আপ। আর যদি আপনারা কাঠ বাদে নিতে চান, কাঠ বাদেও দিয়ে থাকবো। আপনারা দেখুন, এটা খড় ঘাস কাটিং করে গেলে সব সুবিধা, যে সব থেকে এটার বেটার অপশন, আপনারা যখন খড় ঘাসগুলো কাটিং করবেন, ম্যাক্সিমাম যে জাতি মেশিন গুলো আপনারা দেখেন থাকেন, এখানে কিন্তু করাতে দাঁতগুলি থাকে না, সেটাতে কিন্তু এটা সমান থাকে, যার মাধ্যম দিয়ে আপনাদের খড় ঘাসগুলো কাটিং করার সময় এমন যখন এমন চাপ দিবেন এটা পিছলে এমন দিয়ে চলে আসে, কিন্তু সেটা ফিনিশিং ভাবে কাটিং করা যায় না। কিন্তু এখানে যখন করাতে দাঁত বিশিষ্ট রয়েছে, আপনারা দেখুন এই দাঁতে আপনাদের খেয়ার ঘাসগুলো আটকে ধরে রাখবে এবং এখান দিয়ে চাপনের সৃষ্টির মাধ্যম দিয়ে কাটিং হবে। এখানে ইস্পাত দিয়ে বিশিষ্ট রয়েছে, আপনারা দেখুন এখানে যে ইস্পাত বিশিষ্ট করাতের দাঁত দিয়ে দুই দিক দিয়ে যখন চাপন সৃষ্টি হবে, দুইটা দিক দিয়ে কাটিং হবে, যেটা সম্পূর্ণ ইজি এবং ফিনিশিং ভাবে কাটিং আসবে। আপনারা দেখুন, আপনারা যদি চান যে কাঠ সহ অল কমপ্লিট সেটআপ নেবো, কাঠ সহ নিতে পারেন অথবা কাঠ বাদেও নিতে পারেন। আমরা এটা আপনাদের হোম ডেলিভারি, সরাসরি হোম ডেলিভারি, আপনাদের যে কোনো গ্রাম অঞ্চল থাকুক বা যে কোনো প্রত্যন্ত অঞ্চলে এই জাতি মেশিনগুলো পৌঁছে যাবে home delivery state first courier সার্ভিসের মাধ্যমে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, কল করে অর্ডার কনফার্ম করতে হবে। জাস্ট যদি অর্ডার কনফার্ম করেন, আমরা আপনাদের প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম থেকে শহরে যে কোনো অঞ্চলে আপনারা এই জাতি মেশিনগুলো পেয়ে যাবেন সরাসরি। আর যদি আপনারা সরাসরি নিতে চলে আসতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা বাসস্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। আর যদি বাসায় বসে আপনারা যদি নিতে চান তাহলে জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে এবং হোম ডেলিভারি নিয়ে নিতে হবে আমাদের এই জাতি মেশিনগুলো। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আপনাদের গরু ছাগলের খড় ঘাস কাটিং করার জন্য যে সুবিধা রয়েছে সেটা ভোগ করার জন্য আমাদের এই জাতি মেশিনগুলো সংগ্রহ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।